bcb কার্যালয়ে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সঙ্গে আছেন জাতীয় দলের ক্রিকেটার Tamim Iqbal. দর্শক, বিস্তারিত জানতে ভিডিওর পুরোটা দেখুন। খবরটা গতকাল রাতে ছড়িয়ে পড়ে। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের bcb কার্যালয়ে আসবেন। তাকে বরণ করে নিতে বেলা এগারোটার দিকে মিরপুর স্টেডিয়ামের সামনে ভিড়। প্লাকার্ড হাতে একদল শিক্ষার্থী স্টেডিয়ামের দুই নম্বর গেটে জড়ো হন। দুর্নীতি আর কতদিন, bcb পরিচালকদের পদত্যাগ চাই, বিসিবির দালালরা হুঁশিয়ার, ক্রিকেটে আর কতদিন দুর্নীতি চলবে, এমন সব স্লোগান সমৃদ্ধ প্লাকার্ড নিয়ে হাজির তারা। নতুন ক্রীড়া উপদেষ্টাকে স্বাগত জানাতে ফুলের তোড়া নিয়ে আসেন একদল ক্রীড়া সংগঠক। উপদেষ্টার আসার সংবাদে Tamim ইকবালকেও আসতে দেখা যায় বিসিবিতে। বেলা একটার পর মিরপুরে আসেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা Nijam Uddin চৌধুরী এসে তাকে বিসিবির কার্যালয়ে নিয়ে যান। হঠাৎ কী কারণে bcb কার্যালয়ে আসলেন জানতে চাওয়া হলে ক্রীড়া উপদেষ্টার ব্যক্তিগত প্রেস সেক্রেটারি মাহফুজ আলম জানান, বিসিবির Obokathamo, সুযোগ সুবিধা পরিদর্শন ও কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়ের জন্য বিসিবিতে এসেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।